যে অনেকে আপনাদেরকে দলিল দিবে নবীজি দুইটা খাসি কোরবানি দিচ্ছেন, হাদিস শরীফ দেখাইবে, এটা ভুল। শব্দটার অর্থ যুগের সাথে মিলে যাচ্ছিল। যেমন এই আমজাদ ডাক্তার সাহেবের আমি বললাম, আমজাদ সাহেব আপনি কেন নাজমুলকে এই দিকের শিক্ষাটা দিলেন না, মসজিদের দরজা আজানের কথা বললেন না, সে তো এখনো ভিতরে দিচ্ছে। আমজাদ সাহেব বলতেছেন, মামাজান সে তো আমার কথা শুনে না, সে তো আমার কথা শুনে না। আসলে কিন্তু সে কানে শুনে। প্রচলন একটা কথা হয়ে গেছে কি আমাদের, মানে না রে কই শুনে না। আসলে কিন্তু কথা সে তো আমার কথা মানে না। আমরা বলি কি ওই উনি ওনার ছেলের কথা ওনার এক সম্বন্ধী ছেলের মামার কাছে বলে, ছেলেটা কি বেয়াদব হয়ে গেছে, আমার একটা কথাও শোনে না। কি রে ধ্যানটা নাকি আপনার ছেলে? বলতে চাই তিনি বর্তমান প্রচলন ভাষায় যে আমার কথা মানে না। তৎকালীন শব্দ ছিল খাসি আর ফাটি, খাসি আর ফাটি। নবীজি বলেন মানুষ ও পশুকে খাসি করিও না। বলবেন যে পশুরা না খাসি করে, মানুষেরও তো খাসি করতে জীবনে দেখলাম না। খাসি এটাকেই বলে যেটা দ্বারা বীজ রোপণ হয় না। কি জানি হাতের ভিতরে লাগাইয়া দেয়, একটা হইলে এত বছর বাচ্চা চলে খুলে লাইলে আবার বাচ্চা হইব, আবার একটা কি জানি কাইটা ফেলাইয়া দেয়, আর বাচ্চা তোরা সমস্ত কাজকর্ম চলবো। আর বাচ্চা এই জন্য এই মহিলাকে খাসি বলা হচ্ছে, যেটা দ্বারা বীজ বপন হয় না। মানুষ ও পশুকে খাসি করিও না। সূরা নাসার একশত উনিশ নাম্বার আয়াত শরীফে রয়েছে, হে আমার বান্দারা, তোমরা শয়তানের প্রলোভনে পড়িয়া সৃষ্টির আকৃতি পরিবর্তন পরিবর্তন করিও না। হে আমার বান্দারা, তোমরা শয়তানের প্রলোভনে পড়িয়া কুমন্ত্রণায় পড়িয়া আমার সৃষ্টির আকৃতি পরিবর্তন পরিবর্তন করিও না।